কি হয়েছে চাচি, অনেক তাকায় আছেন কেন?
ওই বদমাইশ, বাটপারি কার থেকে শিখছ?
এগুলো আপনি কি কথা কন চাচি?
এবার ফাইনালি নয়নতারা কাজলের প্রেমে পড়ে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম চ্যানেল আইটিভি নিবেদিত আপন মানুষ নাটকের 28তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই খুব মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার ফাইনালি নয়নতারাকে দেখা যাবে সে কাজলের প্রেমে পড়ে যাবে। আর এই ব্যাপারটি শুধু নয়নতারা একা নয়, এই ব্যাপারটি নয়নতারার ভাবিও বুঝতে পারবে, কারণ নয়নতারার ভাবভঙ্গিমা, হাঁটা চলায় নয়নতারার ভাবি ব্যাপারটি বুঝতে পারবে এবং এক পর্যায়ে নয়নতারার কাছে জানতে চাইলে নয়নতারার ব্যাপারটি হাইড করার ট্রাই করবে। কিন্তু এক পর্যায়ে নয়নতারার ভাবি বলবে যে কাজলকে তো ছেলে হিসেবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং কাজল তো আমাদের বাড়ির পাশের লোক, সুতরাং কাজলের সাথে যদি কোনো সম্পর্ক হয় সেটা তো ভালোই হয়। আর এই কথায় নয়নতারাকেও হ্যাঁ সম্মত পোষণ করতে দেখা যাবে, যার কারণে এবার নয়নতারার ভাবি একদম শিওর হয়ে যাবে যে কাজলের সাথে নয়নতারার সম্পর্ক রয়েছে। আর অন্যদিকে রুস্তমকে দেখা যাবে সে রাতের বেলা বাজার করে মমতাদের বাড়িতে আসবে এবং সেখানে মমতার মাকে ডাকাডাকি করবে এবং এক পর্যায়ে মমতার মা বের হবে এবং শুধু মমতার মা নয়, সাথে পিছু পিছু মমতাকেও বের হতে দেখা যাবে। তখন রুস্তমকে মমতার মা বলবে, বাটপাড়ি কবে থেকে শুরু করেছো? এই বলে রুস্তমের কলার ধরবে। আর এটির পর রুস্তম বলবে, কি ব্যাপার খালাম্মা, আমি আবার কবে থেকে বাটপাড়ি করব। আপনি আমাকে বাজার করতে বলেছেন, আমি বাজার করে নিয়ে এসেছি এবং আমি এক টাকাও তো মারিং দেইনি, শুধু শুধু আমাকে কেন বাটপার বলছেন? তখন মমতার মা বলবে, তোকে বাটপার বলছি যে তুই যাওয়ার আগে তোর চাচাকে দরজা খুলে কেন বের করে দিয়েছিস? আর এই কথা শুনে রুস্তম বলবে, এগুলো আপনি কি বলছেন, আমি কেন বের করে দেব? আপনি যে বের করেছি তার কোনো প্রমাণ আছে? তখন মমতার মা বলবে, হ্যাঁ প্রমাণ আছে, তুই যখন তোর চাচাকে দরজা খুলে বের করে দিয়েছিস তখন মায়া সব কিছু দেখে ফেলেছে এবং সেই আমাকে এইসব কথা বলছে। আর এই কথা শুনে রুস্তমকে দেখা যাবে সে অনেক ভয় পেয়ে যাবে এবং যে বাজার সাদি করেছে সব কিছু ওখানে রেখে ওখান থেকে দৌড়ে পালাবে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে আপন মানুষ নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।